নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, সকাল থেকে না, এটা কিন্তু রাত থেকে উঠে রুটি তরকারি করছি। কলেজে যাবে প্রত্যেক দিন, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো এখানে ফুলকপির ভাজা আর তার সাথে করছি পরোটা। কলেজে যাবে সবাই, এক একজন করেই বেরোবে, ওর জন্য আমাকে অনেকটা রাত থেকে উঠে কিন্তু কষ্ট করতে হয়। দেখুন কিছুটা বানিয়েও ফেলেছি। যাই হোক, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। রুটি করার পরে এখানে এই মুহূর্তে সেইভাবে এত পরিষ্কার করে গ্যাস মোছা দরকার নেই, যেহেতু আবার রান্না করব, তাই একটু শুকনো কাপড় দিয়ে শুধু মুছে নিলাম। তো কার কার অবশ্যই আমার ভিডিও ভালো লাগেন বন্ধুরা জানাবেন। তো বুঝতে পারছেন একটা মেয়ে হয়ে কতটা কষ্ট করতে হয়, মানে মা হয়ে কষ্ট, সংসারের জন্য কথা শুনতে হয়, তারপরেও কিন্তু সারাদিন কাজ করার পরেও নিজের দিকে ধ্যান থাকে না। এখানে কটা বাসন তুলে রেখেছি, বাকিগুলো ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি আলাদা কাজে যাব। দেখুন রুটি বসিয়েছে, মেজো মেয়ে আবার একটু পরে যাবে, সবাই এক একজন করে বেরোবে তার জন্য। তো যাই হোক, এখানে আমি সব কিছু করে নিয়েছি। আবার ও যাবে, ওর ডাব্বা এই দেখুন এক একজনের করে ভরতে হচ্ছে পরোটা, তার সাথে তরকারি। দেখেছেন, মানে একটা পরোটা খাবে সকালে নাস্তা, আর দুটো খাবে দুপুরে, এই হলো খাওয়া দাওয়া। তো সকালে ঘর থেকে কিছুই খেয়ে যায় না, বাদাম খেয়ে যায়, বিস্কিট খেয়ে নেয়। কারণ দেখুন কতটা অন্ধকার দেখতে পাচ্ছেন। যদি এই রাতে অন্ধকারে যায়, আমি তো এখানে লাইট জ্বলছে তার জন্য মনে হচ্ছে যে মেয়ে আগে আগে যাচ্ছে। আর এই রাস্তাটা আপনাদের দেখিয়েছিলাম, গ্যাস পাইপ লাইনের কাজ হয়েছে, এইটা মেন রোডে চলে এসেছি, দেখেছেন কেউ নেই মেন রোডে, তাহলে হয়তো কিছু বিপদও ঘটতে পারে, তাই না? দেখুন একা একা মেয়েও গেল, একা একা তারপরে ছেড়ে আমি আসি, তাহলে মানুষের কার কখন হবে কেউ জানে না। আর এই রাস্তাটা দেখিয়েছিলাম না কী অবস্থা, এটা এইভাবে খুদে করেছে, পরে আবার কিন্তু প্লাস্টার করে নেবে, মানে রাস্তাটা ভালো করে করে নেবে। দেখুন রাস্তাতে কেউ নেই।
চলে এলাম বন্ধুরা, স্নান করে জামা কাপড় ধুয়ে রেখে দিয়ে এসেছি, আর স্নান হয়ে গেছে। তার আগে ঘর মুছে সব কিছু করে নিয়েছি। ঘরটা একদম সকালে সকালে মুছেছিলাম, মানে জল এসে গেছিলো তো মেয়েকে তো সেই রাত থেকে উঠে রান্না করে ছেড়ে দিয়ে এসেছিলাম। তারপরে এসে আবার সকালে যেইটুকুর কাজ, মানে পিউ শুয়ে থাকে তো সেই হিসাবে তখন করিনি, এর বাবাও কাজে যান। তারপরে যখন জল এলো আমি তখন আবার ঘর সব মুছে নিয়েছি। তো এখন বাথরুম পরিষ্কার করে, কাপড় ধুয়ে পরিষ্কার করে সব কিছু চলে এসেছি। পিউ তো টিউশনে গেছে, তো পিউকে আনতে যাবো এখন। এই স্নান করে এসেছি, শুধু মাথা আঁচড়েছি, এই যে কালকের বাসি সিঁদুর, বৃহস্পতিবারে তো সিঁদুর ধুই না, শুধু জল দিয়েছি মাথায়। তো দেখুন এখন রেডি হয়েছি, এখন যাই মাথা আঁচড়ে পিউকে আনতে যাব, তারপরে পরোটা করবো।
চলে এসেছি কিচেনে পরোটা করতে। পিউর কিন্তু একটাই কথা, চিনি পরোটা করে দাও। ও চিনি পরোটা খেতে খুব পছন্দ করে। তো এখন স্কুলের জন্য করে দেবো, আর দুপুরের জন্য একসাথে রুটি, কেননা আজকে বৃহস্পতিবার, তার জন্য আমি আর ভাত করলাম না, কেননা সে খাবে পরোটা, আমি আর একার জন্য ভাত করব। নাহলে সবজি আছে, কিন্তু সবজি সব রকমের সবজি রয়েছে, করলে হতো, কিন্তু একার জন্য আর ভালো লাগবে না, করবো না। তো তার জন্য পরোটা করছি দেখুন। আর এখানে তখন যে চা করেছি, অল্প চা আছে, তাই গরম বসিয়েছি, দেখছি। পিউ এখন তার কাজ, মানে বুক টাইম টেবিলের বুক ইয়ে করছে। যত তাড়াতাড়ি স্কুল থেকে এলে পুজো দেব। আমাদের এখানে অসুবিধে ফুল আনা, ফুল না আনলে তো হবে না। দেখুন চা ছিল, একটু গরম করলাম। এখন পিউর জন্য পরোটা করবো, আবার তাওয়া বসিয়ে দিচ্ছি। স্কুলে নিয়ে যাবে, আর এক পিস নিয়ে যাবে, এখানে খাবে। আর চিনি পরোটা করলে কিন্তু খুব পছন্দ করে। এই মুহূর্তে চিনিও এখানে শেষ, এতেও শেষ, আমাকে আবার আনতে হবে বড় ডাব্বা। যখন টাইম কম দেখবেন সব দিক থেকেই মানে প্রবলেম। তো এতক্ষণ একটা কথা জানাইনি, কালকে আমার মাথা যন্ত্রণা হচ্ছিল, তো ওষুধ খেয়ে একটু কম লাগছিল, কিন্তু জানি না শুদ্ধ ঘুম পাচ্ছে আমাকে। সেই তো রাত থেকে উঠেছি। তারপরে ওর বাবাও বলেন যে প্রত্যেক দিন রাত থেকে উঠছো, আবার এত রাত পর্যন্ত মোবাইলে ইয়ে করছো, সারাদিন কাজকর্ম, তার থেকে মোবাইল বন্ধ করো, শুয়ো। কিন্তু আপনারা তো জানেন আমরা ভিডিও করি মানে সবাইয়ের ভিডিও না দেখলে হবে না। আমি কথা বলতে বলতে এখানে চিনির পরোটা করছি, যেহেতু টাইম হয়ে যাচ্ছে বন্ধুরা। এই ড্রেসটা দেখছেন, এটা কিন্তু একটা শপিং হল থেকে ড্রেস নিয়েছিলাম মেয়ের জন্য। মেয়ে তো পরে না, মেয়ে তো জিন্স পরে। এ দেখুন পরোটা বানিয়ে নিয়েছি। আজকে খুশি হয়ে যাবে কি মম্মি আমাকে চিনি পরোটা দিয়েছে। যাই হোক, নিজের কষ্ট, শরীর খারাপ হোক যাই হোক, বাচ্চাদেরকে যদি আমরা খুশি করাতে পারি তাহলে কিন্তু ওটাই আমাদের কাছে সার্থক। দেখুন তিনটে চিনি ডাব্বা বার করেছি, একটা অনেকটা বড় চিনি ডাব্বা আর একটা মাঝারি, ওখানে মাঝে এইটাইতে করে রাখি, বাকি এটাতে চিনি চায়ের জন্য রাখি।
আমার একটা কত সুন্দর খুন্তি দেখুন, আর এই খুন্তিতে আমার নামও লেখা আছে। নাম লেখা হয়েছে মানে যখন খুন্তি আনা হয়, মানে এখানে জিনিস আনা হয়, তখন নাম লিখতে লিখে দেয় দোকান থেকে আনলে, এমনি নিলামিতে না, দোকান থেকে আনলে। আর সেটা ভালো, এখানে নামটা এই কারণেই লেখা থাকে, কারো ঘরে দেওয়া হবে পেয়ে যাবে সেটার জন্য না। এখানে তো সবাই ছেলেরা চালি রুমে থাকে, একসঙ্গে থাকে, বাইরের ব্যাপার মানে বুঝতে পারছেন, তখন যে যেখানে যাবে যে যা জিনিসে নাম থাকলে নিতে পারে। তো এটা আমি জানতাম না, এটা আমার বরমশাই বলেছিলেন। এখন ফ্ল্যাটে আমরা আছি বা আমাদের জন্য তা না, যে যারা যখনই সব থাকে তখন তো তাদের যে যার জিনিস নেবে ইয়ে করবে কোনো সময়। আর এক পক্ষেও ভালো, জিনিসটা নাম থাকলো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভিডিওটা লাস্ট করি না, এখানে ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা। মা মেয়ের একসাথে পরোটা বানিয়ে নিচ্ছি, দুপুরের পরোটাও, আর পিউর জন্য শুধু চিনি পরোটা করে দিচ্ছি, আমি তরকারি দিয়ে খাবো। আমার এত খাওয়ার প্রতি ইয়ে নেই গো, আমার যা হলে হয়। দেখুন চা, তো এখন পরোটা করছি, এখানে কিন্তু কিচ্ছু আইস জিনিস নেই, কিচ্ছু নেই। কারণ হচ্ছে আমি চান করে এলাম, তারপরে তো ঠাকুরের পুজো বি দেবো না। আমার একদম আগে থেকেই কিন্তু এখানে ধুই মানে গুছিয়ে পুরো পুজো করার জন্য মোছাও ছিল। আমার ভালো লাগে এরকমই কথা বলতে বলতে ভিডিও করি। দেখুন পিউর চিনি পরোটা রেডি হচ্ছে। কি পিউ খুশি তো? হাসছে। যাই হোক, বাচ্চার খুশি তো খুশি, বিশেষ করে খাওয়া জিনিস থেকে বাচ্চারা খুশি থাকলে খুশি। এটা না যে আমরা বাইরে দিচ্ছি, আমরা তো ঘর থেকে বানিয়ে দিচ্ছি, তাই না? তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকুন। এখন
দেখুন পিউকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর সকালের বাচ্চারা আসছে। প্রচুর রোদ, আমরা কিন্তু ছাতা নিয়ে এসেছি, কেননা এত পরিমাণে রোদ। এই দেখুন আমি বললাম পিউকে কথা বল, তো দেখুন তারপরে ঘরে এসে পুজো করলাম, বৃহস্পতিবারের পুজো। আপনাদের আশা করি ভালো লাগবে। তো একা একা ভিডিও করি, কেউ ঘরে থাকে না, তো বুঝতেই পারছেন বন্ধুরা, আমি তো একাও থাকি সারা দিনের মতন, তাহলে কখন যে আমার কী বিপদ যদি আসে, কিন্তু আমার কাছে কেউ থাকে না। তো যাই হোক, আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এই পিউকে স্কুল থেকে নিয়ে আসার সময় গার্ডেনে চলে এসছে। আর সত্যি কথা, যতই ভালো লাগুক, যতই কষ্ট, যতই মন দুঃখ, এই গার্ডেনে বাচ্চাদের খেলা দেখলে না খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে পিউ আর তার ফ্রেন্ড দুজনে খেলা করছে, আমি একটু ভিডিও করলাম।
পিউ কি খাচ্ছ?
নাস্তা।
নাস্তা। গার্ডেন থেকে খেলে এসছে, এই যে আসার সময় নাস্তা নিয়ে এলাম। এখানকার নাস্তা গিল্লা ভেল বেশ টেস্টি হয়, তাই তো? কেমন লাগে? ভালো। দেখুন এখন আমি কুকারে দিয়ে দিলাম আর অল্প লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দুটো সিটি মেরে নেব, সেদ্ধ করে নেব আলুটাকে। দেখুন আজকে করেছি আলু পরোটা। এই যে মশলা করে আলু পরোটা করেছি, সাথে পুরীর মতন একটু পিউর জন্য বানিয়েছি। তো পিউ খাবে বলছিল, কিন্তু তাতে কিন্তু সেইভাবে ভালো হয়নি, তেল থেকে যায়। আর এখানে বরের পছন্দ গুড় নিয়ে এসেছিলাম, খেজুরের গুড়। চলে আসুন আলুর পরোটার সাথে। সবাই ভালো থাকুন।